আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো সমিতি ব্যবস্থাপনাটা কীভাবে পরিচালনা করবেন। প্রথমে আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে এখানে আমি দেখতে পাচ্ছি উপরে আছে সবার উপরে সমিতি ব্যবস্থাপনা। সমিতি ব্যবস্থাপনার আন্ডারে সদস্য তৈরি করুন, লোন প্রদান, লোন ব্যবস্থাপনা, সঞ্চয় গ্রহণ, সঞ্চয় ব্যবস্থাপনা, সকল সদস্যের ব্যালেন্স এবং নিচে কিছু রিপোর্ট এবং জমা খরচ বিভাগের আন্ডারে জমা আমার খরচ কিভাবে আমি এন্ট্রি করব এবং ঋণ ব্যবস্থাপনা, এটা হলো আমি যাদের কাছ থেকে ঋণ দিলাম তাদের জিনিস হিসাবগুলো এখানে এন্ট্রি করব। উপরের এই মেনু বারটাতে ক্লিক করলে এই পাশে আরও অনেকগুলা আমি অপশন দেখতে পাবো, যেখানে আমি বিভিন্ন কাজ করতে পারবো এবং বিভিন্ন রিপোর্ট দেখতে পারবো। তাহলে প্রথমে চলুন ঋণ বিভাগ কি এটা আলোচনা করে নিই। ঋণ বিভাগ হলো আমি যদি কোনো কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকি, যেমন আমি ব্যাংক থেকে কোনো ঋণ নিলাম অথবা কারো কাছ থেকে কোনো টাকা ঋণ নিলাম, এইখানে ওই ব্যক্তির নাম তৈরি করতে হবে ঋণদাতা তৈরি করুন। এখানে এসে আমি ব্র্যাক ব্যাংকে যদি আমার কন্ট্যাক্ট নাম্বার থাকে তাহলে আমি দিব, না হলে এটা আমি দিয়ে ব্র্যাক ব্যাংক আমি ঋণদাতা তৈরি করলাম। পরবর্তীতে আমি যখন ব্র্যাক ব্যাংক থেকে কোনো ঋণ নিব তখন আমি ব্র্যাক ব্যাংক সিলেক্ট করব, ঋণের পরিমাণ হয়তো আমি ব্র্যাক ব্যাংক থেকে 1 লাখ টাকা ঋণ নিয়েছি, 1 লাখ টাকা লিখে আমি এখানে সংরক্ষণ করব। আমি ঋণ ব্যবস্থাপনাতে গেলে দেখতে পারবো আমার কাছে কারা কারা টাকা পাবে, অর্থাৎ আমি কাদের কাছ থেকে ঋণ নিয়েছি। এখানে ব্র্যাক ব্যাংক থেকে ঋণ নিয়েছি, করিমের কাছ থেকে 100 টাকা ঋণ নিয়েছি। হ্যাঁ, আমি যখন ব্র্যাক ব্যাংকে কোনো টাকা দিব তখন টাকা প্রদান বাটনে ক্লিক করে এখানে সাবমিট করব। 5,000 টাকা দিয়েছি ধরি, তাহলে 5,000 টাকা সংরক্ষণ করব। ব্র্যাক ব্যাংক এখন আমার 95,000 টাকা পাবে। ঋণ ব্যবস্থাপনাতে যদি আমি গিয়ে ব্র্যাক ব্যাংকের এখানে বিস্তারিত বাটনে ক্লিক করি তাহলে এটা আমি দেখতে পারবো। এখন আমার মনে হলো ব্র্যাক ব্যাংকের যে টাকাটা আমি দিলাম ওইটা আমি হয়তো ভুল করেছি, 5,000 টাকা না, এটা 6,000 টাকা হবে। তাহলে আমি ঋণ ব্যবস্থাপনার মধ্যে যাব, টাকা গ্রহণ প্রদান বাটন ক্লিক করব। এখানে যে টাকা প্রদান বাটন এখানে ক্লিক করে এটা 5,000-এর পরিবর্তে এটা যদি আমার 10,000 হয়ে থাকে তাহলে আমি 10,000 লিখে আমি এটা আপডেট করে নিতে পারবো। এভাবে ঋণ ব্যবস্থাপনা আমি পরিচালনা করব। খরচ খাত বিভাগে এসে আমি এখানে খরচের খাত তৈরি করে নিব। ইলেকট্রিক বিল, পরবর্তীতে আমি যখন ইলেকট্রিক বিলে কোনো টাকা প্রদান খরচ করব তখন আমি প্রদান বাটনে ক্লিক করে এখানে আমি হয়তো আমি আজকে ইলেকট্রিক বিল দিয়েছি 500 টাকা, আমি এটা এখানে সংরক্ষণ করব। আমি যখন কারো বেতন দিব তখন আমাকে সর্বপ্রথম কর্মচারী তালিকা তৈরি করে নিতে হবে। এখানে আমার কোনো কর্মচারী নাই, তাই আমি বেতন দিতে পারছি না। তাহলে বেতন দেওয়ার জন্য সর্বপ্রথম আমাকে যে কাজটি করতে হবে, আমাকে হোম পেজে ফিরে যেতে হবে, কর্মচারী তালিকা থেকে কর্মচারী তৈরি করতে হবে। আমি এগুলি সংরক্ষণ করলাম। এখন আমি হোম পেজে ফিরে গেলাম। খরচ খাত ব্যবস্থাপনাতে গিয়ে আমি যদি বেতন হিসেবে টাকা প্রদান বাটন ক্লিক করি, এখানে আমার রহিমের এই মাসে তো আমি 5000 টাকা বেতন দিয়েছি, এখানে আমি 5000 টাকা এন্ট্রি করব। এভাবে আমি আমার খরচ খাত এবং ঋণ ব্যবস্থাপনা পরিচালনা করব। ধন্যবাদ সবাইকে।